যে দশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আমরা বাকি দেবো বিনা ইন্টারেস্টে। ভিউয়াররা তো বুঝতেই পারছে গাড়ি নতুন কিন্তু নাম সেকেন্ড হ্যান্ড।
হয়তো নিজে নিজে বুঝতে পারছি না,
এর উপরেও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। এর উপরেও Finance অ্যাভেলেবেল আছে। ভিউয়ারদের যেটা পছন্দ সেটা নেবে।
স্পেশাল ডিসকাউন্ট।
এক লাখ তেতাল্লিশ, দেড় লাখ। অবশ্যই স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি ভিউয়ারদের জন্য।
চলো একটু একটু ভিউয়ারদের স্টার্ট করে দেখিয়ে দিই। ও ভাই,
চলো পঁয়ষট্টি করে দাও,
সিক্সটি ফাইভ, একচল্লিশ
এক চল্লিশ। এটাই বলতে পারি যে সেকেন্ড হ্যান্ড শোরুমে এই গাড়ি এখনো কারোর কাছে নেই। এটা পঁচিশেরই গাড়ি। এর উপরে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
ডিসকাউন্ট হবে নব্বই হাজার টাকা। N one sixty red colour. দেখো
যেটা পছন্দ হবে সেটা নেবে। পঁয়ত্রিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
বন্ধুরা, আজ আবারও চলে এসেছি এস এস অটোমোবাইলের কাউন্টার নাম্বার টু এ। আজকে কিন্তু কাউন্টার নাম্বার টু এর একদম নতুন কালেকশন দেখাবো, যেহেতু সামনে আসছে পবিত্র ঈদ আর ঈদের স্পেশাল কালেকশন। অনেক বন্ধুরা খুঁজছে special special collection, special special গাড়ি। আজকে কিন্তু গাড়ির কালেকশন একদম মন ভরানোর মতো রয়েছে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্টে ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তো এত ভালো ভালো অফার মিস করবে। চলো বেশি না কথা বলে সরাসরি আজকের সারিফদার সঙ্গে কথা বলে নেবো। সারিফদা আজকের কোন গাড়ি কি দামে রেখেছে সবটাই জানাবো। তো চলো সারিফদা, কেমন আছো বলো?
কথা বলে নাও। ভালো আছি, তুমি কেমন আছো?
খুবই ভালো আছি। আর অনেকদিন পরে এলাম, আজকে কিন্তু একদম নতুন কালেকশন, তাই তো?
একদম সব নতুন কালেকশন, একদম একদম।
সব নতুন কালেকশন, মানে আগের কালেকশন সব বেরিয়ে গেছে।
চব্বিশের শেষে বলেছিলাম পঁচিশ আসছে বলে সব ঝেড়ে দেবো, আবার নতুন করে তুলবো। পুরো এখন ভিডিওটা দেখতে হবে সেম, আগের গাড়ি নেই, এখন সব নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, সেম। সামনে কিন্তু ঈদ আসছে, মাথায় রাখতে হবে কিন্তু, সেমন অফারে দিতে হবে,
একদম একদম। ভিউয়ারদের জন্য তো আছি আমরা অফার দেওয়ার জন্য, শুধু ভিউয়াররা নিয়ে যাক, ভিউয়ারদের জন্য অলরেডি রেখেছি লাইন দিয়ে।
অফার বারো মাস। আচ্ছা, লাইনে একদম মনের মতো গাড়ি রয়েছে, ভেতরেও ঝাঁ চকচকে কালেকশন রয়েছে। চলো আজকের কালেকশনটা এখান থেকে শুরু করি। এটা কি রয়েছে
দেখিয়ে দাও আরসি, একদম একদম রোড কাঁপাবে, একদম।
ইয়ং বন্ধুদের জন্য? কেটিএম আরসি, রোড কাঁপাবে, দামেও কাঁপাবে।
দামে অবশ্যই তো কাঁপাবে, কাঁপানোর জন্য তো আছে ss automobiles.
আচ্ছা দাদা, শুনছিলাম এসএস অটোমোবাইলে নাকি একটা বাকির ব্যবস্থা রেখেছে নাকি লোকাল কাস্টমারের জন্য।
অবশ্যই সেটা লোকালের জন্য আছে, লোকাল বন্ধুদের জন্য, তাদের ভালোবাসার ক্ষেত্রে এটা রেখেছি যে দশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আমরা বাকি দেবো বিনা ইন্টারেস্টে, কোনো ইন্টারেস্ট নয়।
আচ্ছা, কোনো ইন্টারেস্ট নেবে না? আর কি চাই, কেন ইএমআই কেন যাবে, ইএমআই ঝামেলা যেতে হবে না।
ওটাই তো, এটা তো বন্ধুদের ভালোবাসার জন্য এটা আমরা রেখেছি, এটা কেউ দেয় না, সেটা দেবে ss automobile.
আচ্ছা চলো দাম কি আগে বলো।
এইটার দাম রেখেছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম
এক লক্ষ পঁয়ত্রিশ। চলো এক লক্ষ তিরিশ,
তিরিশ। চলো এটার উপরে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দাও, পঁচিশ করে দাও,
পঁচিশ, পঁচিশ। আর অনলাইন বুকিং করলে
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, একদম এক লাখ কুড়ি হাজার টাকায় দিয়ে দেবো যদি অনলাইনে বুক করে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে।
এক কুড়ি। ও ভাই, এক লাখ কুড়ি। আর কি চাই, এক লাখ কুড়ি নিয়ে যাও এস এস অটোমোবাইল থেকে।
অবশ্যই এস এস অটোমোবাইলসে।
কি রয়েছে এটা?
এটা তোমার উনিশের শেষের দিকের গাড়ি রয়েছে, আর দাম রেখেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
আচ্ছা, উনিশের শেষের দিকে গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা
ফাইনাল প্রাইস নাকি এর উপর ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট দেবো ভিউয়ারদের জন্য।
কত?
ভিউয়াররা তো ডিসকাউন্ট শুনতে চায়, আর ডিসকাউন্ট ছাড়া গাড়ি নিতেও চায় না, ভিউয়ারদের উপরেও ডিসকাউন্ট দিয়ে দাও, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
একদম একদম কত রাখবে? দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা প্যাশন প্রো, প্রো মডেল।
একদম একদম মাইলেজওয়ালা গাড়ি, ভিউয়ারদের যেটা পছন্দ সেটা নেবে। বলেছি নতুন কালেকশন এসছে, ভিউয়াররা নতুন গাড়ি দেখবে, নতুন দাম শুনবে, এসে ছুটে নিয়ে যাবে।
তাড়াতাড়ি আসো, নতুন কালেকশন, মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তাই তো?
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
Passion pro. চলো এরপরে একটা রেড কালারের অ্যাপাচি টিআর।
দেখিয়ে দাও, টপ মডেল, চব্বিশেরই মডেল
আচ্ছা, দেখেই মনে হচ্ছে একদম টপ মডেল, কন্ডিশনটাও একদম রেড কালারের সঙ্গে রয়েছে, ঈদের স্পেশাল।
একদম। এর উপরে ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে, একদম
Finance available, মানে কত ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে চলে আসবে তো?
চলে আসবে।
চলে আসবে। চলো দাম কি রাখছো?
যারা ক্যাশে নিতে পাচ্ছে না তাদের জন্য ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে একদম।
সুব্যবস্থা রয়েছে। আচ্ছা চলো দাম কি রাখছো বলো?
দাম রেখেছি মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা
এক লাখ কুড়ি হাজার টাকা, এটা সবাই রাখে।
একদম। চলো এর উপর পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
এক লক্ষ পাঁচ, সরাসরি এক লাখ পাঁচ।
এক লাখ এক লাখ পাঁচ।
কত কত সালের গাড়ি?
এটা চব্বিশের গাড়ি বললাম, মাত্র এক বছর বয়স একদম একদম।
এক বছরের গাড়ি, মাত্র এক লাখ পাঁচ। সঙ্গে কি গিফট রাখছো কি?
সঙ্গে থাকছে পেট্রোল, হেলমেট, চাবির রিং এবং গাড়ি ঢাকা দেওয়ার সুন্দর একটা কভার।
আচ্ছা চলো, স্পেশাল গাড়ি এক লাখ পাঁচ। এরপর হচ্ছে রাইডার একটা ব্ল্যাক কালারের, খুবই সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে রাইডার। দাম কি রাখবে বলো?
এটাও আপনার বাইশের গাড়ি আছে। আর গাড়িটা ভিউয়াররা দেখতেও পাচ্ছে কেমন কন্ডিশনের সঙ্গে রয়েছে।
আচ্ছা
আর এখানে আসার পরে যখন টেস্ট ড্রাইভ করে দেখবে তখন ভিউয়ারদের মন জুড়ে যাবে।
অবশ্যই মনে জড়িয়ে যাবে।
দাম রেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা
কি বলছো পঁচাশি?
একদম।
অনেক বেশি হয়ে যাচ্ছে দাদা।
চলো এর উপরে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দেবো ভিউয়ারদের জন্য একদম।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, কত? সত্তর?
হ্যাঁ, সত্তর হাজার টাকায় একদম সরাসরি সত্তর হাজার টাকায় দিয়ে দেবো।
সরাসরি সত্তর? আমি সবাই বলতে চাচ্ছিলাম মার্কেট প্রাইস পঁচাত্তর বিক্রি হচ্ছে, সেখানে সত্তরে
তাও সত্তর দিয়ে দিলাম তো ভিউয়ারদের জন্য, সামনে ঈদ আসছে, ঈদের অফারের উপলক্ষে একদম।
গার্লফ্রেন্ডকে নিয়ে চড়ুক,
কিন্তু এই রকম সুন্দর সুন্দর গাড়ি কম দামে নিতে নিতে গেলে আসতে হবে কিন্তু ss automobiles.
কিভাবে আছে বলে দাও।
এটা হচ্ছে mathurapur, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা
যেসব ভিউয়াররা বা বন্ধুরা শিয়ালদার ওদিক থেকে আসবে তারা সরাসরি দক্ষিণ শিয়ালদা স্টেশনে আসতে হবে, নামখানা বা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরতে হবে, আর জয়নগরের পরের স্টেশন মথুরাপুরে নামতে হবে।
আচ্ছা
আর যদিও বুঝতে কোনো বন্ধুদের সমস্যা হয় তার জন্য ডিসপ্লেতে দেয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমরা বলে দেবো।
একদম স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি কন্ট্যাক্ট করো, নাম্বার চলছে। একটা নাম্বারে না কল পেলে অন্য নাম্বারেও কল করতে পারো।
অবশ্যই আমাদের দুটো তিনটে নাম্বার দেওয়া থাকে। এবারে আমরা ব্যস্ত থাকি তো, অনেক সময় ফোন করছে ব্যস্ত আছি বা তুলছি না, তার জন্য ব্যস্ত থাকার অবস্থায় তোলা হয় না, তো দুটো তিনটে নাম্বার থাকে, তার মধ্যে ট্রাই করবো।
আচ্ছা ট্রাই করো, যে কোনো একটা নাম্বারে রেসপন্স পেয়ে যাবে।
একদম একদম
চলো এরপরে একটা রেড কালারের এনটর্ক এলইডি সেটআপের সঙ্গে একদম ঝাঁ চকচকে গাড়ি, একদম মানে নতুন শোরুমের পাশাপাশি রাখলেই লোকে ধরতেই পারবে না যে এটা নতুন না সেকেন্ড হ্যান্ড। চলো কন্ডিশন হেভি, কোনো কন্ডিশন।
অবশ্যই একদম। গাড়িটাও বাইশের গাড়ি একদম,
বাইশের গাড়ি, মার্কেটের থেকে কত কুড়ি তিরিশ হাজার টাকা কম হবে তো?
অবশ্যই ওর থেকেও বেশি হবে একদম।
মানে নতুনের থেকেও তিরিশ কুড়ি হাজার টাকা কম হবে,
সেই জন্য তো আমরা আছি, ss automobiles আছে ভিউয়ারদের কম দামে ভালো গাড়ি দেওয়ার জন্য একদম।
মানে নতুনের স্বাদ পাবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবে।
সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবে কম দামে,
চলো মার্কেটে কত আশি পঁচাশি বিক্রি হচ্ছে এক বছরের গাড়ি, তার থেকেও কম।
তার থেকে কমে দেবো একদম।
কত?
এক বছরের গাড়ি আমাদের কাছে দাম রেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা একদম।
পঁচাশি হাজার টাকা,
ভিউয়ারদের তাও দিতে হচ্ছে না, এর ওপরেও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঁচাত্তর হাজার টাকায়।
সরাসরি পঁচাত্তর।
টপ মডেল, টপ মডেল তোমরা পেয়ে যাচ্ছ পঁচাত্তর হাজার টাকা।
একদম টপ মডেল,
নতুন কেনার প্রয়োজন নেই, নতুন পাচ্ছ, বাট সেকেন্ড হ্যান্ড দামে পাচ্ছ, একদম চোখ জুড়িয়ে যাবে, চোখ জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে, মানে যা যা কিছু বলবো কম হয়ে যাবে, এত সুন্দর কন্ডিশন।
গুড কন্ডিশনের সঙ্গে, একদম মন জুড়ে যায়। তার জন্য আসতে হবে কিন্তু ss automobile.
চলো এরপরে রয়েছে একটা ব্ল্যাক কালারের ব্ল্যাক পরি এনটর্ক।
এটাও দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে ভালো করে, এটাও বাইশের মডেল রয়েছে,
এটা আনুমানিক কত চলা হতে পারে? কত, পাঁচ ছ হাজার, দশ হাজার, দশ হাজার মতো চলা হতে পারে।
দশ হাজার হবে একদম।
কন্ডিশন টপ নচ কন্ডিশন। এটা তো দিলে পঁচাত্তরে, এটা কত হবে?
এটার দাম রেখেছি আমাদের কাছে সত্তর হাজার টাকা একদম।
সত্তর হাজার টাকা,
ভিউয়ার্সদের তাও দিতে হচ্ছে না, দশ হাজার টাকা এর উপরেও ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র ষাট হাজার টাকা একদম।
ষাট, ষাট হাজার টাকা।
ভিউয়ারদের যেটা পছন্দ সেটা নেবে, ষাট পঁচাত্তর
ও ভাই, ষাট পঁচাত্তর।
একদম।
এটা এক বছরের গাড়ি আর এটা বাইশের গাড়ি, কিন্তু কোয়ালিটি আর কন্ডিশন দুটো কিন্তু কোনো অংশে কম হবে না
এটা বাইশের গাড়ি একদম, বাইশের মিডিলে, কম হবে না। ভিউয়ারদের পছন্দ আছে, চয়েস আছে, পার্সোনাল চয়েস, যার যেটা পছন্দ সেটাই নেবে।
একদম। এরপরে থাকছে কি
দেখিয়ে দাও ডিও, হন্ডা ডিও,
হন্ডা ডিও, হন্ডার একটা হিট মডেল ডিও স্কুটি, দিদিভাইদের জন্য স্পেশাল কালেকশন ঈদের জন্য। চলো দাম,
এটা আঠারোর গাড়ি রয়েছে,
চলো।
এটা আঠারোর মডেল রয়েছে, দাম রেখেছি পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা পঞ্চাশ,
ভিউয়ারদের তাও দিতে হবে না, এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো
চল্লিশ, সরাসরি চল্লিশ হাজার টাকা।
একদম, সরাসরি চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো
এত সুন্দর একটা ডিও পেয়ে যাচ্ছ তোমরা সরাসরি চল্লিশ হাজার টাকায়। এই ব্র্যান্ডের উপর আসতে হবে।
অবশ্যই। এর পাশেও দেখিয়ে দাও ইলেকট্রিক স্কুটি, মাত্র দু মাসের গাড়ি, দু মাস একদম।
ও ভাই, ইলেকট্রিক স্কুটি পাচ্ছে এখানে কত? দু মাসের ইলেকট্রিক স্কুটি। ও ভাই,
এটা দিয়ে দেবো সরাসরি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো
বত্রিশ হাজার টাকা ইলেকট্রিক স্কুটি, বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছ।
অবশ্যই। এর নতুনের দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা
ব্যাটারির কি গ্যারান্টি আছে?
অবশ্যই। দু মাস বয়স তো, নতুন থেকে যেরকম গ্যারান্টি দেবে সেই গ্যারান্টি কার্ড পেয়ে যাবে এখানে
ও আচ্ছা আচ্ছা, নতুনের মতো তোমরা গ্যারান্টি পেয়ে যাবে, নতুন গাড়ি পাবে, অনেক দাম কম, বত্রিশ হাজার টাকা।
একদম।
তাহলে এরপরেও ভিতরে কালেকশন রয়েছে, দেখাবো। ভেতরেরও ঝাঁ চকচকে কালেকশন তোমাদের দেখাবো, একদম মন ভরানোর মতো কালেকশন, ঈদের স্পেশাল কালেকশন। এখনো কিন্তু ঈদ আসেনি, ঈদের কালেকশন চলে এসেছে,
অবশ্যই ভিউয়ারদের জন্য সব ব্যবস্থা রয়েছে, ভিউয়ারদের যেটা পছন্দ যেটা চয়েস সেটাই নেবে
মানে ঈদ আসবে, ঈদেরও কালেকশনও আসবে, এখন আসবে।
একদম অবশ্যই।
চলো এটা প্লাটিনা রয়েছে, একদম
দেখিয়ে দাও, মাত্র চার মাসের গাড়ি
মাত্র চার মাসের, মানে নতুন কন্ডিশনের গাড়ি,
অবশ্যই। এর উপরেও ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে একদম
Finance available, মানে পকেটে পয়সা কম থাকলেও গাড়ি মিলে যাবে।
অবশ্যই, তাদের জন্য আছে তো সিস্টেম করে রেখেছি চালু।
চলো টায়ারটা একদম একদম নতুন টায়ার, একদম এখনো সুতো কাটেনি। দাম কি রাখছো?
দাম রেখেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা একদম।
পঁচাত্তর। চলো সত্তর করে দাও আজকে,
চলো ভিউয়ারদের জন্য সরাসরি পঁয়ষট্টি করে দেবো, সিক্সটি ফাইভ,
সিক্সটি ফাইভ। চলো পঁয়ষট্টি, সিক্সটি ফাইভে প্লাটিনা পাচ্ছে, পঁয়ষট্টি দাম আর পঁয়ষট্টি মাইলেজ দেবে।
চার মাসের গাড়ি, ফাইন্যান্স অ্যাভেলেবেল একদম অবশ্যই, মিলিয়ে দেখে নেবে, পঁয়ষট্টি আপ দেবে একদম, একদম ধরা বাঁধা।
আচ্ছা পঁয়ষট্টি আপ দেবে, মানে কমের উপর তো পঁয়ষট্টি দেবেই। চলো এরপরে থাকছে একটা রেড কালারের আর ওয়ান ফাইভ, তাই তো?
একদম দেখিয়ে দাও। R one five first model, এটা কুড়ির গাড়ি
Red কালারের R one five first model. আচ্ছা, একদম চকচক করছে দাদা, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই।
একদম। ভিউয়াররা দেখতেই পাচ্ছে, আর এর আগেও বলেছি ভিউয়াররা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছে তো পাচ্ছে, কিন্তু এখানে এসে যখন টেস্ট ড্রাইভ করবে তখন ভিউয়ারদের মন জুড়ে যাবে।
আচ্ছা, দাম কি রাখবে বলো?
দাম রেখেছি মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর একটু বেশি হচ্ছে না দাদা?
চলো ষাট করে দাও, সরাসরি ষাট হাজার টাকা দিয়ে দাও, ষাট হাজার টাকা দিয়ে দাও ভিউয়ারদের জন্য।
ষাট সরাসরি, মানে বেশি আর লাগবে না, সরাসরি ষাট হাজার টাকা। এটা পঁয়ষট্টি, এটা ষাট।
এটা ষাট, দেখে দাও,
চলো এরপরে আরো একটা মনস্টার এডিশন, ভার্সন থ্রি, এনা version four, four monster, monster ভাই, blue colour monster edition, condition দেখো একদম ঝাঁ চকচক করছে একদম।
version four M model monster.
নতুন কিনবে কেন দাদা, নতুন কিনবে কেন?
অবশ্যই নতুন গাড়ি তো দেবো, দেওয়ার জন্য তো আছি, নতুন গাড়ি কম দাম একদম।
আচ্ছা, কম দাম, ভালো গাড়ি কম দামে নিয়ে যাবে তাড়াতাড়ি।
অবশ্যই দাম রেখেছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা
দাদা দাম বলো। পঁয়ষট্টি, চলো এক লক্ষ ষাট,
একদম, এক লক্ষ ষাট হাজার টাকা। চলো তোমার কথা সরাসরি অনলাইনে বুক করতে হবে।
ষাট, এক লক্ষ ষাট।
চলো
স্ক্রিনে নাম্বার চলছে, ঝটাপট বুক করো।
অবশ্যই বুক করলে সরাসরি এক লাখ ষাটে দিয়ে দেবো
এক লাখ ষাটে তোমরা ভার্সন ফোরের স্বপ্ন পূরণ হবে, মনস্টার এডিশন।
একদম।
ও ভাই, এর পাশেও আর একটা
অবশ্যই দেখিয়ে দাও, দুটো সব এক বছর প্লাস বয়স।
জোরবা ভাই, হোয়াইট কালার পাচ্ছ, মনস্টার পাচ্ছ, দুখানা অপশন। এটা হোয়াইট কালার কন্ডিশন দেখো, ইউএসডি ফর্কের সঙ্গে একদম মন জুড়িয়ে যাবে। এসএস অটোমোবাইলে বারো মাস ভালো ভালো গাড়ি থাকে। চলো দাম বলো,
অবশ্যই ভালো গাড়ি তো রাখছি ভিউয়ারদের জন্য, শুধু এটা বন্ধুদের ভালোবাসার ক্ষেত্রে।
চলো একদম দাম কি রাখবে?
এটার দাম রেখেছি মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা একদম, হোয়াইট কালার।
এক লাখ পঞ্চান্ন, হোয়াইট কালার
এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। কি বলবো বন্ধুরা, এক লাখ পঁয়তাল্লিশ।
আরো বললাম যদি কেউ কোনো বন্ধু অনলাইনে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে বুক করে, লাইক কমেন্ট শেয়ার করে, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
কত আসবে?
এক লাখ তেতাল্লিশ হাজার টাকা
এক লাখ তেতাল্লিশ হাজার টাকা special discount,
একদম। ভিউয়ারদের যেটা পছন্দ সেটা নেবে। এক লাখ তেতাল্লিশ, দেড় লাখ,
স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট এক লাখ তেতাল্লিশ, আর ওটা দেড় লাখ, সরাসরি দেড় লাখ।
দেড় লাখ।
চলো এরপরে একটা দেখতে পাচ্ছ হর্নেট, তাই তো?
Hunter, Hunter, Royal Enfield Hunter.
Sorry Hornet, Hunter, Hunter, sorry ভুলিয়ে ফেলেছি, হান্টার।
হ্যাঁ
দাদা এটা কি নতুন গাড়ি না সেকেন্ড বলো তো? আমি তো নিজে নিজে বুঝতে পারছি না।
ভিউয়াররা তো বুঝতেই পারছে গাড়ি নতুন, কিন্তু নাম সেকেন্ড হ্যান্ড,
গাড়ি দেখো ভাই, মানে সবে সবে মাত্র যেন লঞ্চ করেছে এরকম কন্ডিশনে রয়েছে, একদম লঞ্চ প্যাডে দাঁড়িয়ে।
এক বছর প্লাস বয়স। দেখিয়ে দাও চলাটা,
কত চলা?
দেখিয়ে দাও।
এটা কি স্টার্ট করে দেখা যাবে একটু নাকি?
অবশ্যই স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি ভিউয়ারদের জন্য।
চলো একটু একটু ভেবে স্টার্ট করে দেখিয়ে দিই। ও ভাই, সিঙ্গেল সেলফে স্টার্ট,
একদম রানিং গাড়ি, নতুন গাড়ি তো, শুধু নাম second hand, second hand showroom এসছে বলে
শুধু টাকা দেবে আর নিয়ে বিন্দাস চালাবে।
নিয়ে যাবে আর বিন্দাস চালাবে।
পেট্রোল পাম্পে যাবে, পেট্রোল ভরবে আর বিন্দাস চালাবে। রেড কালার, রেড ব্ল্যাক। চলো দাম বলো।
এর দাম রেখেছি মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একদম।
এক লাখ পঁয়ষট্টি, সরাসরি ডিসকাউন্ট কত হবে?
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো।
এক লাখ পঞ্চান্ন।
হান্টার পাচ্ছ, হান্টার থ্রি ফিফটি নতুন মডেল, এক লাখ পঞ্চান্ন।
নতুন মডেল, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো,
কেন আসবে না? এর উপর কি ফিনান্স অ্যাভেলেবেল?
Finance available.
চলো ফাইন্যান্স অ্যাভেলেবেল, পকেটে পয়সা কম থাকলেও finance available, forty percent down পেমেন্টে, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই এখানে আসবে, ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স করে দেবো।
চলো এরপরে পরপর দুখানা Apache R T R red colour, Apache R T R one sixty, তাই তো?
One sixty
One sixty Apache R T R, ঝাঁ চকচকে গাড়ি, অনেকে খোঁজে, অনেকে কমেন্ট করে, অনেকে ফোনও করে।
দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে।
চলো কত দাম রাখবে? এটা কি এবিএস নাকি নন এবিএস?
এবিএস এবিএস
এবিএস। দাম বলো।
এটা কুড়ির শেষের গাড়ি রয়েছে, একুশ বললে চলবে। দাম রেখেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর নয়, সরাসরি সত্তর,
চলো পঁয়ষট্টি করে দাও, সিক্সটি ফাইভ করে দাও, পঁয়ষট্টি করে দাও।
সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি, আর কি চাই? পঁয়ষট্টি হাজার টাকা দাও আর নিয়ে চলে যাও,
ভিউয়াররা বুঝতেই পারছে বাইরের মার্কেটে কত দাম চলছে, তার থেকেও কমে।
একদম তার থেকেও কমে।
একদম পঁয়ষট্টি দিয়ে দেবো। দুটো দুটো বাঘের বাচ্চা আছে, যেটা পছন্দ সেটা নিয়ে যাবে।
মানে এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, দুখানা অপশান,
এটাও পঁয়ষট্টি একদম। দেখিয়ে দাও, দুখানা অপশান, যেটা পছন্দ হবে সেটাই নেবে।
একদম যার যেটা পছন্দ দুখানা অপশান থাকছে, যেটা খুশি সেটা নিয়ে যেতে পারো। এরপরে থাকছে এসপি, মানে এসপি নয়, C B Shine hit model,
C B Shine hit model,
hit model C B Shine, condition কি রয়েছে দাদা এটা?
একদম এ ওয়ান কন্ডিশন। ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, আর শুধু দেখলে হবে না, এর জন্য ভিজিট করতে হবে এস এস অটোমোবাইলে, টেস্ট ড্রাইভ করতে হবে, তবে বুঝতে পারবে।
একদম দাম কি রাখবে বলো?
দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম।
পঁয়ষট্টি, সরাসরি ডিসকাউন্ট কত আসবে?
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
আরও যদি কোনো ভিউয়ার্স বললাম ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যদি অনলাইনে বুক করে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে, আচ্ছা বাহান্ন হাজার করে দাও।
পঞ্চান্নয় আর কি চাই, বান্ন হাজার টাকা। ঝটাপট বুক করো আর শেয়ার করে দাও, বান্ন হাজার টাকায় নিয়ে যাও C B Shine hit model.
C B Shine hit model
এরপরে থাকছে লুকিয়ে রয়েছে একটা বাঘ MT.
M T fifteen,
দাদা সবে মাত্র কিন্তু একটা এমটি বেরিয়ে গেল, মানে এমটির এতটা ডিমান্ড, এত ডিমান্ড।
অবশ্যই বেরিয়ে গিয়েছে, এক তো এতই ডিমান্ড, কালকেরও একটা গিয়েছে, আজকেরও একটা গিয়েছে, আছে
আচ্ছা এখন একটা আছে, এখন একটা কেন, এখন দুখানা রয়েছে।
দুখানা রয়েছে, দুখানা
চলো ভিউয়ারদের জন্য অপশান এখনো দুখানা রয়েছে। এমটি ফিফটিন কন্ডিশন মানে কোনো কথা হবে না, ইউএসডি ফোর কে সঙ্গে মানে ভার্সন টু এটা।
অবশ্যই।
দাম কি রাখবে?
এক বছর প্লাস বয়স রয়েছে, দাম রেখেছি দেড় লাখ টাকা, একদম।
দেড় লাখ। কত আসবে?
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, এক লাখ চল্লিশ করে দাও, এক চল্লিশে দিয়ে দেবো
পঁয়তাল্লিশ, এক চল্লিশ, সরাসরি এক চল্লিশে ভার্সন টু ইউএসডি ফোর কে সঙ্গে এমটি ফিফটিন কেন আসবে না?
একদম। কিন্তু পেতে হলে কিন্তু আসতে হবে এস এস অটোমোবাইলে, ভিউজদেরকে মাথায় রাখতে হবে,
এই ব্র্যান্ডের উপর আসবে, ভালো ভালো গাড়ি পাবে, কিন্তু পকেট ফ্রেন্ডলি দামে, রিজনেবল প্রাইসে।
একদম কম দামে।
চলো এরপরে রয়েছে Pulsar
E twenty model verify দেখিয়ে দাও, একদম
ই টোয়েন্টি মডেল, পালসারের ডিমান্ডিং মডেল একশো পঁচিশ, তাই তো?
একশো পঁচিশ।
কাটা সিটের মডেল, একদম টপ মডেল, টপ কালারের সঙ্গে। দাম কি রাখবে?
এটাও এক বছর প্লাস বয়স হয়েছে, দাম রেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা।
এইটি ফাইভ থাউজেন্ড
একদম, যেহেতু তাও দিতে হবে না, এর উপরেও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও,
কত আসবে?
পঁচাত্তর হাজার, সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভ, একদম top model, E twenty model, seventy ফাইভে যাচ্ছে।
অবশ্যই অনলাইনে বুক করলে আরও দু হাজার দিয়ে দাও, অনলাইনে যদি বুক করে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, সেভেন্টি থ্রি।
সেভেন্টি থ্রি, চলো সেভেন্টি থ্রি পালসার। যারা নতুন কিনে বলে ভাবছো তাদেরকেও একবার বলবো আসো দেখো, আসলে যে নিতে হবে এরকম কোনো ব্যাপার নয়, তোমরা টেস্ট ড্রাইভ নাও, পছন্দ হলে নেবে।
না না না, একদম।
চলো এরপরে রয়েছে একটা version four F Z S, red colour, L E D set আপের সঙ্গে। ও ভাই কন্ডিশন একদম টপ নচ, গুড কন্ডিশন। দাম কি রাখবে?
বয়স রয়েছে মাত্র দশ মাস, একদম।
দশ মাস, নতুন গাড়ি,
দাম রেখেছি মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা, একদম।
এক লক্ষ কুড়ি, মানে এক লক্ষ দশ হবে নিশ্চয়ই।
চলো দশ করে দাও।
দশ,
আর যদি অনলাইনে দেখে সঙ্গে সঙ্গে কেউ বুক করে, ভিডিওটা লাইক লাইক কমেন্ট শেয়ার করে, এক লাখ পাঁচ করে দাও, একদম।
এক লাখ পাঁচ, মানে নতুনের থেকে তো সত্তর আশি হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে।
অবশ্যই সে দেওয়ার জন্য তো আছি আমরা,
ও ভাই একদম নতুন পাচ্ছ, বাট সত্তর হাজার টাকা সেভ পাচ্ছ, কেন নেবে না?
একদম। আর দেওয়ার জন্য তো আছি ss automobiles.
সারা বছর সারা মাস একদম পকেট ফ্রেন্ডলি দামে। চলো এরপরে
দেখে দাও সিটি হান্ড্রেড।
সিটি হান্ড্রেড,
অনেক বন্ধুরা কমেন্ট করে, হোয়াটসঅ্যাপেও মেসেজ করে আমাদের এক হান্ড্রেড সিসি গাড়ি দরকার, কিন্তু সেই মুহূর্তে হয়তো ছিল না, কিন্তু এই মুহূর্তে এখন দুখানা আছে নতুন কন্ডিশনে নতুন গাড়ি। একটা প্লাটিনা দেখতে পেয়েছি, একটা সিটি হান্ড্রেড দেখিয়ে দেবো,
আচ্ছা মানে এও পঁয়ষট্টি প্লাস মাইলেজ দেবেই, নেবে নেবে।
একদম মেপে নেবে ভিউয়াররা, মেপে নেবে
চলো একটু কন্ডিশনটা দেখিয়ে দিই নাকি, হেভি কন্ডিশন, নতুন গাড়ি,
একদম। টায়ার ফায়ার দেখিয়ে দাও কি আছে, এ পাহাড়ে ওঠা যাবে এই গাড়ি নিয়ে, একদম পাহাড়ে ওঠা যাবে।
পাহাড়ে উঠবে তাই তো? ও ভাই পাহাড়ে উঠে যাবে।
ঘুড়িটা দেখিয়ে দাও।
চলো দাম বলো, দাম কিন্তু যেন পাহাড়ে ওঠার মতো দাম বলো না।
দাম অবশ্যই বলবো না, ভিউয়াররা দেখতেই পাচ্ছে চার মাসের প্লাটিনা কি দাম দিয়েছি, এটারও দাম রেখেছি পঁচাত্তর হাজার টাকা, এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঁয়ষট্টি হাজার টাকা একদম।
চলো আচ্ছা পঁয়ষট্টি, সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা।
এর উপরেও Finance অ্যাভেলেবেল,
বুঝতে পারছো বন্ধুরা, Finance অ্যাভেলেবেল,
সব Finance অ্যাভেলেবেল। এখানে যে কটা দেখিয়েছি Pulsar, F Z S version four, C T hundred, দুখানা আর টি আর Finance অ্যাভেলেবেল একদম।
সব Finance অ্যাভেলেবেল, ফাইন্যান্সের সুব্যবস্থা রয়েছে তোমাদের জন্য।
আরও যদি এর উপরেও ফের ডিসকাউন্ট দিয়ে দেবো ভিউয়ারদের, সব বললাম, যদি সঙ্গে সঙ্গে কোনো ভিউয়ার অনলাইনে বুকিং করে আর আমাদের শোরুমে ভিজিট করে, এর উপরে আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, বাষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
আর তিন একটা ডিসকাউন্ট, বাষট্টি হাজার টাকায় তোমরা নিয়ে যাও। আমি বলবো ক্যাশে নিয়ে গেলে অনেকটা লাভ হবে, ফাইন্যান্সে গেলে অনেক বেশি পড়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
চলো এরপরে রয়েছে একটা হর্নেট, রেড কালারের হর্নেট, বাঘের বাচ্চা, একদম হন্ডার,
হর্নেট দেখিয়ে দাও কি কন্ডিশনে আছে দেখিয়ে দাও শুধু। আর এর আগেও বলেছি, এখনো বলছি, ভিউয়াররা শুধু ফোনে কন্ডিশন দেখতে পাচ্ছে, উপরেরটা, ভিতরেরটা নয়।
একদম টপ নচ।
এখানে আসবে, টেস্ট ড্রাইভ করে মন জুড়ে যাবে একদম।
ও ভাই একদম মন জয় করে নিল দাদা। দাম কি রাখবে বলো?
দাম রেখেছি এ আঠেরো শেষের গাড়ি, মানে উনিশের গাড়ি বললে চলবে।
আচ্ছা
দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ভিউয়ারদের তাও দিতে হবে না, এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঞ্চান্ন হাজার টাকা একদম।
ষাট, দশ, পঞ্চান্ন, হর্নেট
অনলাইনে বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো একদম।
বাঘের বাচ্চা পাচ্ছে তো, ও
বাঘের তো বাচ্চা আছেই, সবাই দেখতেই পাচ্ছে, যাচাইও করছে আর যাচাই করবে।
বাছাইও করছে একদম। চলো
পাঁচ জায়গার থেকে এই জায়গায় দাম কম পাবে।
একদম। এরপরে একটা দেখতে পাচ্ছি এন একশো পঁচিশ,
এন একশো পঁচিশ টপ মডেল, মাত্র দু মাস বয়স
মানে এই গাড়িটা কিন্তু দেখাও কম যায়, কোনো শোরুমে সেকেন্ড হ্যান্ড শোরুমে দেখা যায় না।
একদম। সেটা আমাদের কাছে আছে, আমাদের কাছেই সম্ভব, এস এস অটোমোবাইলসেই সম্ভব।
এন রয়েছে একদম একশো পঁচিশ এন, নতুন মডেল, দু মাসের গাড়ি, যা নতুন শোরুমে পর্যন্ত অ্যাভেলেবেল নয়।
কিছু কিছু দোকানে আছে, কিছু কিছু নেই শোরুমে, কিন্তু আমাদের কাছে একদম অ্যাভেলেবেল।
আচ্ছা একদম অ্যাভেলেবেল।
এটাই বলতে পারি যে সেকেন্ড হ্যান্ড শোরুমে এই গাড়ি এখনো কারোর কাছে নেই
এই বলছি প্রথমে একদম ফার্স্ট টাইম দেখছি সেকেন্ড হ্যান্ড শোরুমে এন।
একদম।
চলো দাম কি রাখবে বলো?
দাম রেখেছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা একদম।
এক লাখ দশ।
ভিউয়ারদের তাও দিতে হচ্ছে না, এর উপরও পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, পঁচানব্বই হাজার টাকা দিয়ে, ninety five thousand.
কত আসবে? পঁচানব্বই, ninety five thousand, N একশো পঁচিশ।
এন একশো পঁচিশ টপ মডেল, দু মাস বয়স। ভিউয়ারদেরকে দেখিয়ে দাও ভালো করে।
ও ভাই
আরো ভিডিও চলাকালীন যদি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যদি অনলাইনে বুক করে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
কিছু বলার নেই।
Ninety three একদম।
ninety three এন পেয়ে যাচ্ছে একশো পঁচিশ, এ
ভিউয়াররা পাবে, পেতে গেলে আসতে হবে কিন্তু এস এস অটোমোবাইল।
পাগল হয়ে যাবে, পাগল করা অফার। চলো এরপরে থাকছে একটা টু টোয়েন্টি, রোডের একটা রাজা, রাজা বাড়ি গাড়ি টু টোয়েন্টি।
দেখিয়ে দাও ভিউয়ারদেরকে,
অনেক শোরুমে কিন্তু এখন কম দেখা যাচ্ছে, কিন্তু এস এস অটোমোবাইলে সব সময় থাকে টু টোয়েন্টি
সব সময় থাকে এবং আছে।
আছে।
আরে কেমন জিনিস আছে, এমন জিনিস আছে যে ভিউয়াররা চমকে যাবে শুনলে।
আচ্ছা
এটা পঁচিশেরই গাড়ি
পঁচিশের গাড়ি, মানে ই টোয়েন্টি মডেল, এক মাসের টু টোয়েন্টি।
একদম, মাত্র এক মাস বয়স। দেখিয়ে দাও, নতুন এক লক্ষ ছিয়াশি হাজার টাকায় ক্যাশে দাম রয়েছে,
আচ্ছা কত ডিসকাউন্ট করতে পারবে? এর কত ডিসকাউন্ট হবে?
এর উপরে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট করবো একদম।
ডিসকাউন্ট হয়ে যাবে নতুনের থেকে? তাহলে
ভিউয়াররা দেখে নেবে, মিলিয়ে দেখে নেবে।
একদম ঝাঁ চকচকে একদম। কতদিনের গাড়ি বললে?
এক মাস, অনলি ওয়ান মান্থ।
এক মাসের গাড়ি। দাম কত আসবে?
দাম রেখেছিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, কিন্তু আজ ভিউয়ারদের জন্য এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এক লক্ষ তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
আচ্ছা এক লক্ষ তিরিশ হাজার টাকা, মানে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
আরও যদি ভিডিও চলাকালীন কোনো বন্ধু অনলাইনে বুকিং করে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে থাকে, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো একদম।
তাহলে কত আসবে? এক লাখ পঁচিশ হাজার টাকা।
দেখিয়ে দাও,
নতুন গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকায়,
এর আগেও বলেছি এখনো বলছি যে গাড়ি দেবো নতুন, শুধু নামটা থাকবে সেকেন্ড হ্যান্ড, যেহেতু শোরুমটা সেকেন্ড হ্যান্ডের একদম।
নাম তো সেকেন্ড হ্যান্ড, দামটা হবে কম মার্কেটের থেকেও। চলো এরপরে দেখবো একটা এন একশো ষাট,
এন একশো ষাট দেখিয়ে দাও,
এন ওয়ান সিক্সটি। ও ভাই রেড কালার, রেড ব্ল্যাকের সঙ্গে এত ফাইন কন্ডিশন। দাদা কত কিলোমিটার চলা হতে পারে এটা?
দেখিয়ে দাও, চাবি অন করে ভিউয়াররা নিজে চোখে দেখে নি।
ভিউয়ারদের নিজের চোখে দেখে নাও কত কিলোমিটার চলা রয়েছে, বুঝতে পারছেন দাদা কত কিলোমিটার?
এসছে এক হাজার নশো তেরো কিলোমিটার।
একশো এক হাজার নশো তেরো কিলোমিটার, মানে বেশি রান করেনি একদম।
এখন ইঞ্জিনও গরম হয়নি দাদা, একটা গরম করা প্রাইস দাও।
অবশ্যই মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ।
একদম।
এন কমাসের গাড়ি,
এন ওয়ান সিক্সটি, ওয়ান বছর প্লাস,
এক বছরের গাড়ি তোমরা পাচ্ছ মাত্র এক পাঁচ,
এক লাখ পাঁচ, তাও দিতে হবে না, এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঁচানব্বই দিয়ে দেবো।
পঁচানব্বই। সিরিয়াসলি দিতে পারবে তো?
অবশ্যই ভিউরা দেখে নেবে, মিলিয়ে নেবে, আমাদের কাউন্টারে এসে ভিজিট করে কথা কথা যদি কাজ না হয় এখানে এসে জুতো মেরে যাবে।
পঁচানব্বই
পঁচানব্বই। আরো যদি অনলাইন চলাকালীন যদি বুক করে, লাইক কমেন্ট শেয়ার করে, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র নব্বই হাজার টাকা দিয়ে দেবো।
নব্বই হাজার টাকা N one sixty red colour, কে কোথায় পেয়েছো একবার কমেন্ট করে জানাও।
অবশ্যই কমেন্ট তো অবশ্যই করতে হবে, যেহেতু আজ পর্যন্ত আমার বিশ্বাস কেউ দেয়নি, সেটাই এস এস অটোমোবাইলে দেবে।
একদম কেউ দেয়নি নব্বই হাজার টাকায়। চলো এরপরে কি রয়েছে এটা?
এটাও ফ্যাশন প্রো রয়েছে,
প্যাশন প্রো, একদম তেল মাইলেজের জন্য পারফেক্ট একটা গাড়ি। দাম কি রাখবে বলো?
এটা উনিশের মডেল আছে, দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভিউজের তাও দিতে হবে না, এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঁয়তাল্লিশ দিয়ে দেবো।
আজকের জন্য পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা প্যাশন প্রো।
তারপরে রয়েছে দেখিয়ে দাও টিভিএস ভিক্টর,
ভিক্টর, এর কালারটাও খুব সুন্দর, কন্ডিশনটাও খুব সুন্দর, আর তেল মাইলেজটাও খুব সুন্দর।
কন্ডিশনও খুব সুন্দর, গাড়িটাও রয়েছে দু হাজার কুড়ির
এটা হচ্ছে এলইডি সেটা, এটা মানে বিএস ফোর এর গাড়ি তাই তো?
বিএস ফোরের,
বিএস ফোর এর গাড়ি। চলো দাম কি রাখছো বলো?
এর দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ ফাইনাল প্রাইস কত?
একদম ডিসকাউন্ট দিয়ে দাও, দশ হাজার ডিসকাউন্ট দিয়ে দাও, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দাও, fifty five fifty five.
Fifty five, sixty five নয় ফিফটি ফাইভ। চলো ফিফটি ফাইভে ভেক্টর
ভিডিও চলাকালীন যদি অনলাইনে বুক করে, লাইক কমেন্ট শেয়ার করে, তাহলে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
কত আসবে? তিপ্পান্ন হাজার টাকায় টিভিএস ভিক্টর টপ মডেল, ষাট মাইলেজ গাড়ি।
ভিক্টর ষাট মাইলেজওয়ালা গাড়ি।
চলো এরপরে গ্লামার, একটা নয় দুটো, দুটো কালার দুটো অপশান আজকে গ্লামার থাকছে।
গ্লামার দেখিয়ে দাও। অবশ্যই ভিউদের যেটা পছন্দ সেটা নেবে,
চলো দুটো দাম কি রাখবে বলো? একই রাখবে নাকি একটু কম বেশি থাকবে?
না না কম বেশি থাকবে অবশ্যই, ভিউদের যেটা পছন্দ সেটা নেবে, দামের উপরে পারচেস করে।
কম বেশি থাকবে। চলো ব্লু কালার, ব্লু কালার, চলো দাম বলো।
এটা তোমার কুড়ির শেষের গাড়ি রয়েছে, মানে বিএস ফোর এর এই শেষ মডেল, বিএস ফোর এর টপ মডেল।
আচ্ছা
এরও দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ভিউদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো, Fifty five thousand.
পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand. একদম গ্লামার পেয়ে যাচ্ছে, একদম মন ছুঁয়ে যাবে, এত ভালো কন্ডিশন। যারা ডাক্তার মাস্টার তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি, পারফেক্ট একটা গাড়ি, খুব সুন্দর মানাবে তাদের।
অবশ্যই পারফেক্ট গাড়ি একদম।
চলো রেড কালার
এটাও দেখিয়ে দাও,
কত আসবে?
এটা আঠেরোর মডেল রয়েছে একদম।
আঠেরোর মডেল, দাম কত আসবে?
এর দাম রেখেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, ডিসকাউন্ট
তাও দিতে হচ্ছে না, এর উপরও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে গ্ল্যামার।
অবশ্যই ভিউয়াররা দেখে নিক, যেটা পছন্দ সেটা নেবে, আগে বলেছি এখনো বলছি।
ও ভাই, ডিসের সঙ্গে এটা কিন্তু ডিস মডেল দেখো।
অবশ্যই ভিউয়াররা দেখুক, যেটা পছন্দ হবে সেটা নেবে, যার যেমন পছন্দ সে তেমনই নেবে, যার যেমন বাজেট সে তেমনই নেবে।
আচ্ছা একদম
আর বাজেটেও পারচেজ না করতে পারলে লোনের ব্যবস্থা রয়েছে, ফাইন্যান্স করে নেবে।
ফাইন্যান্সের ব্যবস্থা আছে। তো বন্ধুরা আজকে যা গাড়ি দেখালাম দামে তো কম, মানেও অনেক ভালো, নতুন নতুন গাড়ি, ইএমআই অ্যাভেলেবেল। আসতে হবে কোথায় কি আগে আজ আর একবার বলে দাও ছোট্ট করে।
এস এস automobiles, এটা mathurapur, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা
যদি কোনো ভিউয়ার্স কলকাতার ওদিক থেকে আসে তাদের দক্ষিণ শিয়ালদা স্টেশনে আসতে হবে, নামখানা বা লক্ষ্মীকান্তপুরে ট্রেন ধরতে হবে, জয়নগরের পরের স্টেশন মথুরাপুরে নামতে হবে।
একদম
আর স্টেশনের পাশেই পুরো আমাদের কাউন্টার। আর যারা নামখানা কাকদ্বীপ সাগর থেকে আসবে এরা নামখানা বা কাকদ্বীপ থেকে ট্রেন ধরছে, আর মাধবপুরের পরের স্টেশন মথুরাপুরে নামছে।
একদম।
আরও যদি ভিউয়ার্সদের কোনো সমস্যা হয় তাহলে সরাসরি ডিসপ্লে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আমরা বলে দেবো।
চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত থাক নাকি?
অবশ্যই এই পর্যন্ত থাক। আর ভিউয়ারদের একটাই কথা বলতে চাই যে এই যে ss automobiles, এই যে কাউন্টারটা, এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে, সবাই কম বেশি জানছে, অনলাইনে দেখছে, এর প্রচুর নাম।
একদম একদম একদম
নিঃসন্দেহে চলে আসবে, এখানে কোনো সমস্যা হবে না। পেপারস এ টু জেড সব দেখে নেবে। এর উপরে যে গাড়িগুলো দেখেছে এর উপরে ইঞ্জিন গ্যারান্টিও পেয়ে যাবে।
গ্যারান্টিও পেয়ে যাবে
সেটা পাওয়ার জন্য কিন্তু ভিডিওতে বলা হয়নি, কাউন্টারে ভিজিট করতে হবে।
একদম।
কাউন্টারে ভিজিট করলে ইঞ্জিন গ্যারান্টিও পেয়ে যাবে, গাড়ির সার্ভিসও ফ্রি পেয়ে যাবে এবং A to Z paper complete পেয়ে যাবে। সেই জন্য বলবো নিঃসন্দেহে নির্ভয়ে আসতে হলে আসতে হবে এস এস অটোমোবাইলে।
আর কি চাই? তো অবশ্যই করে ভিজিট করো। আর এখান থেকে তেল, হেলমেট সব কিছু প্রোভাইড করা হচ্ছে।
অবশ্যই ওগুলোতেই থাকছে, ভিডিওর প্রথমে বলেছি, আর একবার নাই বলে দিচ্ছি, তেল, হেলমেট, চাবির রিং আর গাড়ি ঢাকা দেওয়ার সুন্দর একটা কভার দেওয়া হবে।
একদম একদম।